হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর আমার এই যে চ্যানেল Adrija Mirror, এটা আমার মেয়ের নামে, সেও ভালো আছে। আমার পরিবারের সবাই ভালো আছে। তোমাদের পরিবারের সবাই কেমন আছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করতে এসেছি। আশা করি তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো। আমি যখন এই ইউটিউবে এসেছিলাম না, যে তখন আমি ইউটিউব সম্বন্ধে কিছুই জানতাম না। জাস্ট একটা চ্যানেল খুলতে হয়, খুলে রেখে দিয়েছিলাম। কিছুদিন তো প্রথম প্রথম ভিডিও দিতাম না, তারপরে মনে হলো যে দিই। তো আমার যে ভিডিও এডিট করা, থাম্বনেল সব কিছু কিন্তু আমার অনেকটা বেশিরভাগ 90% হেল্প করেছে আমার নাই বড়দি, মানে আমার দিদি, আমার বোনের থেকেও শুনেছি। সবাই মিলে আমাকে ভাই সবাই মোটামুটি, সব থেকে বেশি আমার দিদি হেল্প করেছে, আমার বোন। তো ওদের কাছ থেকে শুনে শুনে আর ইউটিউবে ভিডিও দেখে দেখে এডিট করা এসবগুলো আমি শিখেছি। তাও এখনও ভালো পারি না, তবে যা পারি ওইভাবেই আমি ভিডিওটা পোস্ট করি। তো আমি এই 2024 সালের ফেব্রুয়ারি মাসে 4 তারিখে চ্যানেলটা খুলেছিলাম। তো আমার না প্রথম প্রথম কী করতাম, যাকে দেখতাম দেখা হতো বা আত্মীয় স্বজন সবাইকে বলতাম আমার চ্যানেলটা মনিটাইজ মানে সরি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আমি যে ভুলটা করেছি তোমরা কিন্তু এই ভুলটা করো না। কারণ কোনো মানে এখন আমি এটা বুঝতে পারি যে কাউকে যদি বলি যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, তারা কিন্তু করে দেবে, কিন্তু ভিডিও কিছু দেখবে না। ওই জন্য না সাবস্ক্রাইব করার কোনো দরকার নেই, যে নিজে থেকে করবে আর যখন ভিডিওগুলো দেখবে তখনই না ভিডিওগুলো বা ব্লগ বা শর্টসের ওয়াচ টাইমগুলো বাড়বে, ওয়াচ টাইম হবে। আর এই যে জোর বলে বলে করানো কোনো লাভ নেই, আর এতেও না নিজেদের চ্যানেলের অনেকটাই ক্ষতি হয়ে যায়। এই একটা ভুল করেছি। আর এখন যেটা আমার সমস্যা হয়েছে সেটা হলো, আমি না শুনেছি সবার কাছে, দিদিও বলেছে, সবার কাছে শুনেছি যে তো 1000 সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টা ওয়াচ টাইম হলে চ্যানেল মনিটাইজ হয়ে যায়। আমি তো খুবই আনন্দে আছি যে আমার এটা করতে হবে, করতে হবে। তা এরকম করতে করতে আমার যখন চ্যানেলটা 2-3 মাস, তখন না আমার হয়তো 300-400 মনে হয় সাবস্ক্রাইবার হয়ে গেছে। আমি খুবই বেশ আনন্দ হচ্ছে, বেশ তাড়াতাড়ি গ্রো করছে, খুব ভালো লাগছে। করতে করতে এরকমভাবে করেই যাচ্ছি। করতে করতে আমার 800 সাবস্ক্রাইবার হয়ে গেছে 3-4 মাসে, কি হ্যাঁ 3-4 মাসে হয়ে গেছে। খুব আনন্দ পাচ্ছি করতে করতে। তারপরে না হঠাৎ করে জানি না কি হলো, চ্যানেলটা থেকে না ভিউজ হতো শর্টসে না ব্লগে, মানে আশাই ছেড়ে দিলাম, আমি ভিডিও করতাম না, মন খারাপ হয়ে গেছে, সব কিছু বাদ দিয়ে দিলাম।
তারপরে আবার কিছু মানে আগস্ট মাসে মাঝখানে সব মানে মাঝখানে March, February, March, April, May, হ্যাঁ, মাঝখানে 3-4 মাস বন্ধ ছিল ভিডিও করা, আমি করতাম না। তারপরে আগস্ট মাস থেকে আবার করা শুরু করেছি। হঠাৎ করে না আমার 1000 ইয়ে হয়ে গেছে, সাবস্ক্রাইবার হয়ে গেছে। তার ওয়াচ টাইমটা হয়নি, কিছুদিন পরে ওয়াচ টাইমটা হয়ে গেছে। আমি না খুব আনন্দ পেয়েছি যে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম হয়ে গেল, আমার 1000 সাবস্ক্রাইবার হয়ে গেল, এইবার আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে যাবে। আমি খুব আনন্দে আছি যে আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে যাবে। আমি অপেক্ষা করছি যে হবে হবে হবে, এরকম মানে ভেবে যাচ্ছি হবে। ইমা দেখি আমার চ্যানেল মনিটাইজ হচ্ছে না, মনটা খুব খারাপ হয়ে গেল। আমি ইউটিউবে অনেক ভিডিও সার্চ করতে শুরু করলাম যে কেন হচ্ছে না, কেন হচ্ছে না। অনেক খোঁজাখুঁজি, অনেক সার্চ করার পর হঠাৎ করে একটা ভিডিও আমার সামনে এলো। আর সেই ভিডিওটা দেখে আমি না খুব উপকার পেয়েছি। সেই ভিডিওটাতে ছিল, মানে সেই ভিডিওটার মধ্যে ছিল যে 1000 সাবস্ক্রাইব তো তোমার হয়ে গেছে, সেটা শর্টস থেকে হোক আর ব্লগ ভিডিও থেকে হোক, ব্লগ দেখে হোক, কোনো ব্যাপার না, কিন্তু শর্টসের ওয়াচ টাইম ইউটিউবে ধরে না, ব্লগ ভিডিওর ওয়াচ টাইম ধরবে, সেটা 4000 ঘন্টা লাগবে, ব্লগ ভিডিওর 4000 ঘন্টা লাগবে। শুনে তো আমার মাথায় হাত, কারণ আমার যে ভিউজ মানে ওয়াচ টাইমটা হয়েছিল সেটা শর্টস থেকে হয়েছে, তার কোনো লাভ নেই। দরকার আমার ব্লগ ভিডিও থেকে ওয়াচ টাইম 4000 ঘন্টা হওয়ার, তাহলেই আমার হবে। তো মনটা তো খুব খারাপ হয়ে গেল। এবার এই জন্য আমার 1000 সাবস্ক্রাইবার, এখন 1000 না, এখন আমার 2200-300 মতো সাবস্ক্রাইবার হয়ে গেছে, আমার সাবস্ক্রাইব হয়ে গেছে, কিন্তু এখনও ওয়াচ টাইম আমি কমপ্লিট করতে পারিনি। কারণ আমার এখনও ব্লগ ভিডিও ওই আসে 200-300, আর মাঝখানে তো ব্লগ ভিডিও প্রায় মানে 7-8 মাস মতো হয়ে গেছে দিইনি। আমি তো ভাবছি যে হয়ে যাচ্ছে, ভালো হচ্ছে, কিন্তু এখন বুঝলাম যে ওয়াচ টাইম যদি ব্লগ থেকে না আসে তাহলে কোনো অ্যাড হবে না। তো এখন আমি করে যাচ্ছি ভিডিও, দেখি কবে হয়। তাই তোমাদের কাছে আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি যে আমার পাশে থেকো, আর এইভাবে সাপোর্ট করে যে আমি খুব তাড়াতাড়ি 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে পারবো। আর আশা করি তারপরে মনিটাইজ হতে কোনো অসুবিধা হবে না। তো এই ছিল, যারা আমি এইটা তোমাদের সঙ্গে শেয়ার করার কারণ হলো আমি যে ভুলটা করছি বা স্বপ্ন দেখছিলাম যে এই হলেই হয়ে যাবে, এরকম ভুলটা যেন তোমরা না করো, তোমাদের সাথে না হয়, তাই এই কথাটা জানাতে এই ব্লগটা করলাম, যাতে তোমরা একটু এই ব্লগটা দেখে একটু উপকার হও।
মন ভেঙে গেছে, কিন্তু চেষ্টা করে যাই, একদিন না একদিন তো সফল হব, তাই না? সেই জন্য আমি তোমাদের সঙ্গে এটা শেয়ার করতে আসলাম। আশা করি আমার এই ভিডিওটা দেখে তোমরা একটু উপকার হবে, তোমাদের একটু কাজে লাগবে। ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে শোনো, তাহলে তোমাদের অনেকটাই ভালো লাগবে আর অনেকেরই উপকার আসবে। আমি যেমন ভুল করেছি নতুন ইউটিউব এসে সব কিছু কিছু কিন্তু জানতাম না, সব কিন্তু শিখেছি ইউটিউব দেখে দেখে, আর আমার দিদি, আমার বোন এরা সাহায্য করেছে বলেই তাই। তাই বলব যে কেউ মন খারাপ করো না, চেষ্টা করা হবে। এখনও তো আমার হয়নি, তবে আশা করি হয়ে যাবে খুব তাড়াতাড়ি। তাই তোমাদেরকেও বলবো আমার এই ভিডিওটা দেখো, তোমাদের অনেক উপকার লাগবে। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আর এটা যদি তোমাদের কোনো উপকার লাগে তাহলে আমার নিজেরই খুব ভালো লাগবে এই ব্লগটা দেখে যদি তোমাদের কোনো উপকার লাগে। তো এখানে ব্লগটা শেষ করছি।